হ্যালো এভরিওয়ান, আমি ঐশী, ঐশী ডেইলি স্টোরিতে সবাইকে অনেক স্বাগতম। বরাবরের মতন আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়ে গিয়েছি। আজকের টপিকটা একটু ভিন্নধর্মী। আজকে আমি আমার নিজের কিছু অভিজ্ঞতা এবং আমার কিছু মনের কথা তোমাদের মাঝে শেয়ার করব। আসলে আমরা মায়েরা মাথায় কত কিছু নিয়ে চলি তা শুধু আমরা নিজেরাই জানি। আজকে আমার দিনটা খুবই ব্যস্ততার। আজকে বাচ্চাদের স্কুলে সায়েন্স এক্সিবিশন আছে, তাই ঝটপট নিজের কাজ শেষ করে ওদেরকে নিয়ে চলে যেতে হবে স্কুলে। তাই আজকে সকাল সকাল উঠে পড়েছি। নাস্তার জন্য আলু ভাজি করব আর একটু চা বানাবো। রুটিগুলো আমার হেল্পিং হ্যান্ড আগের রাত্রেই তৈরি করে রাখে, শুধু ভেজে নিলেই হয়। বাসায় যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, মায়েদের কাজের কিন্তু কোনো সীমা নেই। আজকের সময় দাঁড়িয়ে একজন মায়ের জীবন সহজ নয় কিন্তু। সকাল শুরু হয় পরিবারের সবার আগে, ঘুম ভাঙে অন্যদের জন্য, রান্না, সংসার, বাচ্চাদের পড়াশোনা, স্বামীর প্রয়োজন, সব মিলিয়ে যদি তিনি বাইরে কাজ করেন তাহলে তো আর কথাই নেই। সে হিসাবে আমি একটু লাকি বলতে পারো, আমাকে বাইরে কাজ করতে হয় না, কিন্তু পুরোটা সময় আমার দিতে হয় আমার সংসারটার পিছনে, যাতে আমার সংসারটা খুব সুন্দর করে চলে যায়। আমি কিন্তু একজন কর্মজীবী মায়ের মেয়ে, তবে আর আমার মা এখন রিটায়ার্ড করেছে, কিন্তু ছোটোবেলা থেকেই আমি আমার মাকে সেই ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠতে দেখতাম, তারপরে আর বিছানে শুতে কখনোই দেখিনি। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে সায়েন্স এক্সিবিশনের। বাসার কাছেই, তাই খুব একটা বেশি সময় লাগলো না। ছোট ছোট বাচ্চারা কত সুন্দর সুন্দর প্রজেক্ট তৈরি করেছে তাই দেখছিলাম। এই যে সংসার সামলিয়ে বাচ্চাদেরকে নিয়ে আবার স্কুলে আসলাম, এরকম প্রতিদিনেরই মায়েদের ছোটোখাটো গল্প, ছোটোখাটো স্ট্রাগল লেগেই থাকে। আর আমরা যারা মায়েরা বাইরে কাজ করি না, তাদের কাজ কি কম? একদমই না। বরং সংসার সামলানো এমন এক ফুল টাইম দায়িত্ব, যার কোনো ছুটি নেই, কোনো বেতনই নেই, কিন্তু দায়িত্বের ভার সবচেয়ে বেশি।
তারপরও আমরা মায়েরা সবসময় চেষ্টা করে যাই আমাদের বাচ্চাদেরকে, আমাদের সংসারটাকে সুন্দর করে রাখতে। আসলে মায়েদের গল্প বলতে গেলে শেষ হবারই নয়। এই যে আমার ছেলে আমাকে দেখাচ্ছিল তার প্রজেক্টটা, তারপরে আর কিছু ভিডিও করা হয়নি। বাসায় চলে এসেছিলাম। সন্ধ্যার পরে মেয়ের আবদার হয়েছে পুডিং খাবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আমি কিন্তু মাত্র পঁচিশ মিনিটে পুডিংটা তৈরি করে নিয়েছি। আমি ঝটপট পুডিং তৈরি করতে সবসময় প্রেসার কুকার ইউজ করি। প্রেসার কুকারে আমার কাছে মনে হয় কয়েকটা সিটি দিলেই খুব সুন্দর একটা পুডিং তৈরি হয়ে যায়। আর একটা কথা, আমি পুডিংয়ে না কনডেন্স মিল্ক ইউজ করি। তোমরা তোমরা একবার কনডেন্স মিল্ক ইউজ করে পুডিংটা বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। এই যে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। মনে হয় পুডিংয়ে একটু ভ্যানিলা এসেন্স না দিলে ডিমের গন্ধটা যায় না। আমি আজকে গরুর দুধ দিয়ে তৈরি করব, যেহেতু ঝটপট তৈরি করব এর জন্য আমি শুধু গরুর দুধের সাথে দুই এক চামচ গুঁড়া দুধ মিলিয়ে নিয়েছি এবং এখানে কিন্তু আমি প্রায় ওয়ান থার্ড কাপের মতন কনডেন্স মিল্ক ইউজ করব। এখানে আমি কোনো চিনি ইউজ করব না, যেহেতু কনডেন্স মিল্কটা অনেকটাই মিষ্টি। এই কনডেন্স মিল্কের কারণেই পুডিংটা মিষ্টি হয়ে যাবে, এর জন্য এক্সট্রা করে কোনো চিনি দেওয়ার দরকার নেই। আমরা মায়েরা তো এরকমই, হুট করে বাচ্চা আবদার করেছে, তাদের আবদারটা পূরণ করতে চলেও এসেছি। তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরেকটা সুন্দর কন্টেন্ট তৈরি করতে অনেকটাই সাহায্য করে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেকটা ইন্সপায়ার করে।
আর যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আমিও তোমাদের পাশে সবসময়ই থাকব। এই যে প্রেসার কুকারে এখন পুডিংটা বসিয়ে দিচ্ছি। পানি দিয়ে বিশ থেকে পঁচিশটা সিটি হলেই আমার পুডিং একদম রেডি হয়ে যাবে। এই প্রেসার কুকারে কিন্তু ঝটপট পুডিং করার জন্য খুবই একটা ভালো আইডিয়া। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। এই যে আমার পুডিং তৈরি হয়ে গেছে। সবাই বসে আছে কখন আমি পুডিংটা খুলবো আর তারা খাবে। তা আমি বলছিলাম যে আমি ভিডিওটা করি, তারপরে তোমাদেরকে দেব। এই যে দেখো, আমার পুডিংটা কিন্তু বেশ পারফেক্ট হয়েছে। উপরে যে ফেটে ফেটেগুলো গিয়েছে, এটার একটা কারণ আমি তোমাদেরকে বলি, কারণ আমি গরুর দুধ ইউজ করেছি। যাই হোক, আজ তাহলে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।